To get glowy skin on winter. Hi there, it's me Ziana. এই শীতে আমার এই গ্লোই এবং ময়শ্চারাইজড স্কিনের রহস্য হচ্ছে Neemba আয়ুর্বেদিকের উইন্টার কেয়ার ময়শ্চারাইজার। Neemba আয়ুর্বেদিকের সকল প্রোডাক্ট 100% ন্যাচারাল হওয়ায় এটায় কোনো প্যারাবন বা কোনো এক্সট্রা কালার অ্যাড করা হয় না। উইন্টার কেয়ার ময়শ্চারাইজার হওয়ায় এর কনসিস্টেন্সিটা একটু thick, which is best for dry and combination skin. পাহাড়ি বিভিন্ন গাছের নির্যাস দিয়ে তৈরি বলে এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজও রয়েছে, আর স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করে সাথে একটা গ্লোয়িং ফিনিশ দিয়ে থাকে। ময়শ্চারাইজারটি 100% ন্যাচারাল হওয়ায় এটিকে তোমরা মুখে, হাতে, পায়ে সব জায়গায় ইউজ করতে পারবে। আমি তোমাদেরকে রিয়েল টাইম হাতে লাগিয়ে দেখাচ্ছি, ডিফারেন্সটা তোমরা নিজেরাই বুঝে নাও। বেশ কিছুদিন ধরে ইউজ করার ফলে এর হিলিং প্রপার্টিজের জন্য আমার মুখের অ্যাকনি স্কার্সগুলো নেই বললেই চলে, আর যে কটা পিম্পল রয়েছে সেগুলোও হিলিং এর পথে। ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে পুরো রিয়েল টাইম অ্যাপ্লিকেশনটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাই দেখে নাও ইনস্ট্যান্ট গ্লো। Neemba আয়ুর্বেদিকের এই উইন্টার কেয়ার ময়শ্চারাইজারটির ডিপ ময়শ্চারাইজিং, অ্যান্টি এজিং এবং হিলিং প্রপার্টিজের জন্য তোমরা এটাকে নাইট ক্রিম হিসেবেও ইউজ করতে পারবে। শীতকাল যেহেতু অলমোস্ট চলেই এসেছে, as a dry skin girly আমি অলরেডি এই ময়শ্চারাইজারটা রেগুলার বেসিসে ইউজ করা শুরু করে দিয়েছি, আর এই কয়েকদিনেই এর রেজাল্টস দেখে I completely fell in love with this moisturizer. Stock শেষ হওয়ার আগে তাড়াতাড়ি কিনে ফেলো। Thank you for watching, bye.